দাঁড়াইয়া প্রস্রাব করে, ই মানুষ অইলো জালিম। ওমান মাসাহা জাবহাতাহু ক্বাবলাল ফিরাগি মিনাস সালাত, নমাজ পড়ে এক সইজদা দিয়া একবার কপাল মুছে, মাটি লাগিছে, এরাও জালিম। নমাজ শেষ অইগেছে, আচ্ছা, কপালে যদি মাটি লাগাইল থাকে মুছে, তো নমাজর যত সময় নমাজ শেষ অইছে না, অত সময় আপনার শরীরো বালু যেটা লাগছে, ধুলা বালু লাগছে, এটা মুছিতা না। 3, ওয়ামান সামিআল আজান ফালাম ইয়াজিব, আজান হুনে মুখ বন্ধ করে না, মাত বন্ধ করে না, আজানর জবাব দেয় না। দুই গুরু মানুষে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শাফাআত করবা। আর আল্লাহর রসুলে শাফাআতর দরজা যতক্ষণ খুলিছইন না, কোনো নবী, কোনো রসুল কেউ শাফাআত করবার কোনো ক্ষমতা নাই। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, কে আছে আল্লাহর কাছে গিয়া সুপারিশ করবার? একমাত্র আল্লায় জানে, ইজিন দিবা, ইজাজত দিবা তাইন। ইজাজত কে পাইবা? আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই গুরু মানুষে আল্লাহর রসুলে শাফাআত করবা। এক গুরু, মান জাআনি জাইরান লা তাহমিলুহু হাজা ইলা জিয়ারতি, কানা হাক্কান আলাইয়া আন আকুনা লাহু শাফিআন ইয়াউমাল কিয়ামা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে মানুষ, রাসূলুল্লাহ ফরমায়, আমার জিয়ারতো আইব। রাসূলুল্লাহর জিয়ারত করতে অইলে কানো যাইতে অয়? মদিনায়ে তৈয়বা। উপরেদি আরশ, নিচেদি তাহতাস সারা। ই সারা কার বানাইল? আল্লাহর বানাইল। আরশ আল্লাহর বানাইল। লৌহ, কলম, বায়তুল মামুর, সিদরাতুল মুনতাহা, সাত আসমান, সাত জমিন, এর মধ্যে সবচেয়ে বালা এক জাগা আছে, আরশ থাকিও বালা। শামী প্রথম খণ্ড, 626 নম্বর পৃষ্ঠা। আমি দেখলাম আলাউদ্দিন হাসকাফি রহমতুল্লাহ আলাইহির লেখা যে কিতাব, ওখান থাকি আনছইন ইমাম শামী সাহেব। পৃথিবীত এক জাগা আছে, জমিনো, আরশো নাই, লৌহে নাই, লৌহে মাহফুজে নাই, কলমে নাই, সিদরাতুল মুনতাহাত নাই, বায়তুল মামুরও নাই। যে বায়তুল মামুরও ডেইলি 70,000 ফরিস্তায় তওয়াফ করইন, ইখানও নাই। সাত আসমান, আসমানও নাই। সাত জমিনর মধ্যে 1 নম্বর জমিন যেটা, আমরা যে জমিনো আছি, এই জমিনো একটা জাগা আছে, যে জাগাটা আল্লাহর আরশ থাকি আরো বালা।
সুবহানাল্লাহ।
এই জাগা কুন জাগা? যে জাগাত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিসিম মোবারক লাগাইল আছে। ই জাগা পাইতে অইলে কানো যাইতে অইবো? মদিনায়ে তৈয়বা, আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জমিনর টুকরা, যে জমিনো রাসূলুল্লাহর জিসিম মোবারক লাগাইল আছে, এই জমিনর ইজ্জত, এই জমিনর দাম, এই জমিনর রুতবা আল্লাহর কাছে আল্লাহর আরশ থাকি আরো বেশি। অউ নবীর মিলাদুন নবীর মাহফিল। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমি আমার জীবনে অনেক বস্তুত হাত দিছি, তুলা, রুই, রেশমি কাপড়, জাজিম। ما مسست خزة ولا حريرا ألين من كف رسول الله صلى الله عليه وسلم। যে নবীর মিলাদুন নবীর মাহফিল করতরা, হযরতে আনস রাসূলুল্লাহর খেদমত করছইন 10 বৎসর। আনসে ফরমাইন, আমি আমার জীবনে যত জিনিসো হাত দিছি, আল্লাহর রসুলর হাত মোবারক কবজা যেখান আছলো, ইলা নরম কুনু বস্তু আমি জমিনো আর পাইছি না। وما شممت عنبرة ولا مسكا أطيب ريحا من رائحة رسول الله صلى الله عليه وسلم। আমার জীবনে আমি যত খুশবু নাকো লাগাইলাম, যত জাত আতর আছে, খস হোক, মিশকে আম্বর হোক, আল্লাহর রসুলর জিসিম মোবারক থাকি যে খুশবু বাহির অইতো, ইলা বালা খুশবু আমার নাকো আর কুনু বস্তু লাগছে না। বুখারী শরীফ প্রথম খণ্ড 264 পৃষ্ঠাতে এই হাদিস। মদিনাত দুই গুরু মানুষে আপসর মধ্যে ঝগড়া করছে, দরবার করছে, কাজি করছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওয়ানা দিছইন ই জাগাত গাধার উপরে সোয়ার অইয়া, ঘোড়া নাই, উট নাই, গাড়ি তো নাইও। গাধা অগুরে কইন যেগিয়ে মাল বয়, আটার বস্তা, চাউলর বস্তা, লবণর বস্তা যেগিয়ে বইয়া নে, অগুর নাম অইলো গাধা। রসুলুল্লাহ গাধার উপরে সোয়ার অইয়া রওয়ানা দিছইন। এক জাগাত তশরিফ নিছইন, নেওয়ার পরে ইনো সাহাবায়ে কেরাম অকল বওয়া।
ফাবালাল হিমার, হঠাৎ এই জাগাত যাওয়ার পরে গাধা দাঁড়াইছে, দাঁড়াইয়া গাধায় সেনাইছে। গরু, মহিষ, শৃগাল, কুকুর, যত জীবজন্তু আছে, ইতায় সেনাইতে উবাইয়া সেনায়। আমরা মানুষ উবাইয়া, উবাইয়া নি, উবাইলে, উবাইয়া কুনগে সেনায়? গরু, মহিষ, ছাগল, শৃগাল, কুকুর, শুকর, বাঘ, ভল্লুক। আমরা রসুলুল্লাহর উম্মত, আমরা প্রস্রাব করি, প্রস্রাব কিলা অইতো? বইয়া, পূবে দিও না, পশ্চিমে দিও না। বুখারী শরীফের হাদিস, "ওয়ালাকিন শাররিকু ওয়া গাররিবু।" এটা মদিনায়ে তৈয়বাত রসুলুল্লায় ফরমাইছইন, ই মাসলা ইনো না। রসুলুল্লায় ফরমাইছইন, তোমরা প্রস্রাব করতে অইলে, পায়খানা করতে অইলে, লেট্রিন করতে অইলে, পূবে দিয়া আর পশ্চিমে দি করি। আমরাও হাদিসের উপরে আমল করি দিতাম। দেখো, আপনারার ভাগ্য বাদ নাই। আমরার কিবলা কুনবায়? পশ্চিমেদি। কেনে ইনো আল্লাহর ঘর। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কদম মোবারক পূবে দিয়া, আমরার পশ্চিমে, আমরার দেশর দিকে, আমরার এই অখণ্ড ভারতর দিকে আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কদম মোবারক রাখা। ই দেশর ইজ্জত থাকবো নি না থাকবো না? রসুলুল্লাহর কদম এই দিকে আছে। গাধায় যখন সেনাইছে, সেনানির পরে ফাসাদ্দা ইবনু উবাই আনফাহু, ইনো এক ব্যক্তি বওয়াত, এ যদি এখন জমিনো আইতো, রতনপুরি সাবরে মানে আর সাব আর কইলা না। ইলা বেশভূষা তার, কাপড় ইলা। আপনারা কইতা কেনে, আল্লায় কোরআন শরীফো ফরমাইন, "ওয়াইজা রাআইতাহুম তু'জিবুকা আজসামুহুম।" ও নবী, আপনে যখন তারারে দেখবা, আপনার মনো ভক্তি আইবো এর। অউ পরিমাণ বেশভূষা। এর ব্যক্তির নাম অইলো উবাই ইবনে সালুল। এ দিছে নাকো ডিফা। নাকো ডিফা কিতা লাগি দেও? লেট্রিনো হামাইয়া নাক দি টানো নি? খোলা লেট্রিন যে টানিবায় নি? নাক দিছে ডিফা। ইনো শুধু যে উবাই ইবনে সালুল বওয়াত ইলা না, আরো সাহাবায়ে কেরাম অকল বওয়াত। তখন এক সাহাবী, যে সাহাবীর নাম হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসামা ইবনে যায়েদ, হযরতে উসামা ইবনে যায়েদ, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, জাফর বিন আবি তালিব, যেদিন শহীদ অইছইন মদিনায় মনোয়ারাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর শরীফো দাঁড়ায়, কয়েক মাইল দূর, হিখানো যুদ্ধ চলের জঙ্গে মুতা, ওয়াইনানি তাজরিফান, আল্লাহর হাবিবের দুটা চক্ষু মুবারকে দিয়া পানি বাহির অইয়া গেছে, কান্দইছইন। ওয়াইনানি তাজরিফান, দুই চকু বায় পানি বার অইছে। এর মধ্যে একজন অইলা হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর কারণে হাদিস যাইন পড়াইন আমি বাদে, ইনো যাওয়ার বাদে চকু বায় পানি বার অয়, রাবির চকু বায় পানি বার অইতে তালেবে অকলে জিজ্ঞাসা করইন, "আপনার চক্ষু বায় কেনে পানি বাহির হয়?" আমি দেখছি আল্লাহর হাবিব এই ঘটনা বয়ান করতে চকু বায় পানি বাহির অইয়া যায়। আব্দুল্লাহ ইবনে রাওয়াহায় উবাই ইবনে সালুলরে কইলে, "হে উবাই ইবনে সালুল, তুই নাকো ডিফা দিলে কেনে?" সেও নাকো ডিফা দেয় না, হে একলা দের, তার আর কারোর নাক নাই। দুর্গন্ধ তো সারার লাগতো, আগে তো ফার্স্ট রাউন্ড যাওয়ার বাদে লাগতো না নি, খালি একলা আপনার নি? আর যেগুলো রবার ঘরো তো ধইবায়। হে উবাই ইবনে সালুল, তুই নাকো কেনে ডিফা দিলে? উবাই ইবনে সালুলে উত্তর দিছে, গাধার সেনার দুর্গন্ধ ধৈর্য ধরতে না পারিয়া আমি নাকো ডিফা দিলাম। যুবক অকল, তুমাতানর উদ্যোগে আজকে মিলাদুন্নবীর মাহফিলর আমি ধন্যবাদ জানাইয়ার। এই জাতীয় জবাব দিতে অইবো। হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিছইন, হে উবাই ইবনে সালুল, জানি রাখ, তোর শরীরো যত আতর লাগাইছত, খুশবু লাগাইছত, সেন্ট লাগাইছত, এর চেয়ে আরো বালা খুশবু আল্লাহর হাবিবের গাধার সেনা থাকি বাহির হয়। দেখো, আব্দুল্লাহ ইবনে সালুলর নাকো দুর্গন্ধ লাগছে, আর বাকি সাহাবায়ে কেরাম অকলর নাকো খুশবু লাগে। ঈদে মিলাদুন্নবীর মাহফিলর খুশবু সারার নাকো লাগবো, লাগি যিবো না? সামনাসামনি উবাই ইবনে সালুলে নাক বন্ধ করে, আর আব্দুল্লাহ ইবনে রাওয়াহায় জবাব দেইন, তোর শরীরো যত খুশবু লাগাইছত, ইতা সারা থাকি আল্লাহর হাবিবের যে গাধার পিঠে আল্লাহর হাবিবে তান জিসিম মোবারক লাগাইয়া রাখলা, শরীর মোবারক লাগাইয়া যে গাধার উপরে সোয়ার অইছলা, ই গাধার সেনার মধ্যে খুশবু অইযায়।
মানছে নি? তখন মাই আত তুলিছে, মারতো কি ও তুলিব? ফাদারাবা বিল আইদি ওয়ান নিআলি ওয়াল জারিদ, তখন ইগুরে মারছইন কিতা দিয়া? পয়লা আত দিয়া মারি দিছে। এরপরে জুতা দিয়া বাড়িয়াইছে। আল্লাহর হাবিবরে অস্বীকার করছে না, আল্লাহরে অস্বীকার করছে না, ফরজরে অস্বীকার করছে না, ওয়াজিবরে অস্বীকার করছে না, সুন্নতরে অস্বীকার করছে না, মুস্তাহাবরে নায়। কেননা ইগিয়ে শুধু আল্লাহর হাবিব যে গাধার পিঠিতে সোয়ার অইছলা, এই গাধার সেনার খুশবুরে অস্বীকার করার কারণে মাইর আরম্ভ অইলো। কোন জাগাতে? মাত্র আল্লাহর নবীর সামনে। সুকুতে রসুল, তকরিরে রসুল, নবীর অসাক্ষাতে নায়, সাক্ষাতে জুতা দি বাড়িয়াইছে। কেমন দুখ পাইবো? হাওয়াই স্যান্ডেল দি বাড়িয়াইলে কিছু দুখ মিলবো না? মিলবো নি? ইজ্জত এখন যারা রইছে নি, জুতা দি বাড়িয়াইছে। রইছে নি? আপনারার রইছে নি? আচ্ছা, তাহলে না যাইতো, আপনারার আছে না? আল্লাহ ইজ্জত রাখছেন না? আছে। এরপরে কিতা দি বাড়িয়াইছইন? খাজুরর ডাল দিয়া। জারিদ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আনছইন জারিদ, আর ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে জালালাইনও আনছইন আসফ। দুটার অর্থ খাজুরর ডাল। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ঝগড়ারে মিটাইয়া দিছইন, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। শরহে শিফার মধ্যে, শিফা কিতাবর মধ্যে, মূল কিতাব যেটা শিফা, আশ-শিফা, কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি লেখা। তানও কিতাবর মধ্যে আমি দেখলাম, তান লেখা কিতাবর মধ্যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় ফরমাইন যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকাহ, বিবাহ আমরার নবীর লগে অইছে, এই সময় তান উমর, বয়স 6 বছর। রুখসতি অইছে বাবার বাড়ির থাকি আর রসুলুল্লাহর ঘরো দিছইন, বাড়িত দিছইন 9 বছর বয়স। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন থাকি বিদায় লইছইন, ই সময় হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহার বয়স 18 বছর।
হযরত আয়েশায় ফরমাইন, একদিন রাত আল্লাহর হাবিবে আমারে জাগাইলা, "আয়েশা, ঘুম থাকি জাগো।" আমি যখন জাগিলাম, জাগার পরে আল্লাহর হাবিবে ফরমাইন, "আয়েশা, আমার সঙ্গে চলো।" আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সঙ্গে নিয়া আল্লাহর হাবিব ঘর থাকি বাহির অইগেলা। দূরই খোলা একটা মাঠো গেলা, যাওয়ার পরে অন্ধকার রাত, ফর্সা নাই। হযরতে আয়েশারে রাসূলুল্লায় ফরমাইন, "আয়েশা, তুমি তুমার মুখ অখান আমার দিক থাকি ফিরাইলাও।" হযরতে আয়েশায় বুঝতে পারইন আল্লাহর হাবিবে লেট্রিন করবা। ই সময় বাড়ির এরিয়ার ভিতরে লেট্রিন নাই। হযরতে আয়েশা মুখ ফিরাইয়া দাঁড়াইয়া আছইন। হযরতে আয়েশায় অন্তরো আনিলাইছইন, দিলো আনইন, আইজ আমি দেখতাম আল্লাহর নবীর পেট থাকি কি বস্তু বাহির হয়। পেট থাকি কিতা বার অয়? লেট্রিনো গেলে কিতা বার অয়? পানি। অজানা। ও আয়েশা, তুমি কেনে কও নবীর পেট থাকি কিতা বাহির অয়? কেননা রাসূলুল্লাহর হাদিস দ্বারা বুঝা যায়, কিয়ামত পর্যন্ত খাঁটি একদল উম্মত এই জমিনো রাসূলুল্লাহর থাকবা। لا تزال طائفة من أمتي منصورين على الحق لا يضرهم من خالفهم حتى يأتي أمر الله। রাসূলুল্লায় ফরমাইন, আমার একদল উম্মত, খাঁটি উম্মত অকল কিয়ামত পর্যন্ত ই জমিনো থাকবা। যদিও হযরত ঈসা, মুসা আলাইহিস সালামের উম্মত আছলা 71 দল, কুল্লুহুম দালালা, সব গুমরা অইগেছইন। হযরত ঈসা আলাইহিস সালামের উম্মত আছলা 72 দল। ক দল? 14 দলীয় নায়, ক দলীয়? 72 দলীয় জোট। কুল্লুহুম দালালা, সবটা গুমরা অইগেছে। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মত আরো বাড়ি অইবা 73 দল। ক দল? ক দলীয় জোট? 73। কুল্লুহুম, কুল্লুহুম দালালা ইল্লা, যদি ইল্লা ইস্তিসনা আনতা না, তাইলে সারা গুমরা অইগেছলা। সবরে ফালাইয়া ইল্লা দি ইস্তিসনা, ইল্লা ওয়াহিদা, শুধু একদল উম্মত আমার খাঁটি উম্মত অকল কিয়ামত পর্যন্ত এই জমিনো থাকবা। লা ইয়াদুররুহুম মান খালাফাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ। এরার যত উল্টা করবা, মুখালিফত করবা, বিরোধিতা করবা, কুনু অবস্থাতে আমার এরারে সামাল দিতা পারতা নায়। এর অর্থ নায় মাইর করিয়া, দলিল দ্বারা জিততা হওয়া, তারা জীবিত, জিতা থাকবা, তারা জয় অইবো তারা।
এর কারণে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাহাবায়ে কেরাম অকলে আল্লাহর নবীর কাছে জানতে চাইন, ইয়া রাসূল, মান হুম ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? আল্লাহর হাবিবে ফরমাইন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে দলো আমি আর আমার সাহাবায়ে কেরাম অকল থাকবা, ই দলো কারা? রাসূলুল্লাহ আছলা, রাসূলুল্লাহর সাহাবায়ে কেরাম থাকি আইজ পর্যন্ত ই জমিনো 110 হিজরিত রাসূলুল্লাহর সাহাবায়ে কেরাম অকল জমিন থাকি শেষ বিদায়। 110 হিজরির পরে জমিনো কুনু রাসূলুল্লাহর কুনু সাহাবী আর থাকইন না। 10 হিজরিত আল্লাহর হাবিবে মদিনার মসজিদো সাহাবায়ে কেরামর সামনে ওয়াজ ফরমাইতরা। আল্লাহর হাবিবে ফরমাইছলা, এখন যারা জমিনো আছো, 100 বৎসর পরে একজনও জমিনো থাকতায় নায়, এখন যারা আছো থাকতায় নায়। 110 হিজরি যেদিন হয়, সর্বশেষ যে সাহাবী রাসূলুল্লাহরে দেখিয়া ঈমান আনছলা, মান লাকিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনা, যারা আল্লাহর নবীর লগে মুলাকাত করিলাইছইন, সাক্ষাৎ করছইন, ঈমান আনছইন, দেখছইন না ঈমান আনছইন, দেখায় কাম অয় না, ঈমান আনা লাগে। যারা দেখিয়া ঈমান আনছে যদি কয়, তা অইলে হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর চউখ আছলো না, দেখতা না। তানে সাহাবী মানতায় না, এর কারণে লাকিয়া সাক্ষাৎ অইছে, মুলাকাত অইছে। যতজন আছো 100 বছর পরে কেউ জমিনো থাকতায় নায়। যেদিন 110 হিজরি সর্বশেষ যে সাহাবী আল্লাহর নবীর জমিন থাকি বিদায় লইন, তার নাম আছলো হযরতে আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তে যে দলো আমি আছি আর আমার সাহাবায়ে কেরাম অকল। হযরতে আয়েশার দিলো কথা আইছে, নবীর উম্মত কিয়ামত পর্যন্ত জমিনো থাকবা। ই নবীর উম্মতে জানতে চাইবা যে আল্লাহর হাবিবের পেট থাকি কি বস্তু বাহির হয়। মৌলানা সাহেব তুই। মান সাল্লা খালফা আলিমিন তাকিয়িন ফাকান্নামা সাল্লা খালফা নাবিয়্যিন। বাদাইউস সানায়ে আবু বকর আলাউদ্দিন ইবনে মাসউদ আল কাসানি আল হানাফি আল মুলাক্কাব বি মালিকিল উলামা ফিকার কিতাব লেখছইন, ওখানো আমি এই হাদিস দেখছি। গতিকে আলিম অকলরে আমি, আমার কথা আমি কইয়ার না, আমি আর যেলা আছলাম অলাউ তো আছি। আচ্ছা যাক, আমি আইজ দেখতাম আল্লাহর হাবিবের পেট থাকি কি বস্তু বাহির হয়। পেট থাকি কিতা বাহির হয় দেখাত যাইতে অইলে নাক ডিফা দিয়া যাওয়া লাগবো না? হযরতে আয়েশার নাকো ডিফা নাই, কাপড় নাই, হাত দি ধরা নাই।
যখন আল্লাহর হাবিব জাগা থাকি দাঁড়াইছইন, হযরতে আয়েশা লাফ দিয়া ই জাগাতে গেলা, দেখি আল্লাহর হাবিবে পেট থাকি জমিনো কিতা বাহির অইয়া পড়লো। হযরত আয়েশায় ফরমাইতরা, আমি নায়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায় ফরমাইন, যে জাগাত আল্লাহর হাবিবে লেট্রিন ফরমাইছলা, এই জাগাত কুনু বস্তু নাই, এই জাগা থাকি মিশকে আম্বরর খুশবু বাহির হয়। ও নবীর মিলাদুন নবীর মাহফিল, ই নবীর মিলাদর নাম শোনার লগে লগে, আগে আপনারা রতনপুরি সাব থাকি হুনছইন, ই নবীর মিলাদুন নবী হুনার লগে লগে কিছু রাসূলুল্লাহর উম্মত আছইন, নাকো খালি খুশবু লাগে। একদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে রাইত প্রস্রাব করছে, বারে বার অইছইন না, বারে প্রস্রাবাল নাই, ইলা পেশাব করবার ব্যবস্থা বারে আবো অইছে না। হউ জমানার যে সিলিম যেগুতা আত ধুয়াইতা, আসলে এগুর উপরে ঢাকনি লাগাইল, খুলা। প্রস্রাব করি আল্লাহর হাবিবে তান খাটিয়ার নিচে রাখি দিলা। দেখা যায় রাসূলুল্লাহ রাইত আরাম ফরমাইতা, খাজুরর পাত্তা দিয়া। এইন যেলা যেন আপনার লাকড়ি দিয়া বানাইতরা পালং ইলা না। অউ বিছনার তলে রসুলুল্লায় খোলা রাখি দিছইন। ই ঘরো টিকা যাইব না নি পেশাবর গন্ধে? প্রস্রাবাল, এখন আগে পেশাবে ধরলে মানুষ ঘর থাকি বাক্কা দূরই যাইতা পারে। এখন মানুষ ঘরো হামাইন পেশাবে ধরলে, ঘরর লগে লাগাইলে। পেশাব করিয়া পানি দিও না, দরজা খুলিয়া রাখিও, ঘরো খুব ভালা করি ঘুমাইবায়। আতরে কামাইব না, আগরবাতি কামাইব না, ধূপকাঠি কামাইব। দুর্গন্ধে ঘরো জারা সম্ভব অইতো নায়, পানি দিয়া পানি মারা লাগবো। ই ঘরো কিভাবে বাস করলা, সারাটা রাইত প্রস্রাবটা রইয়া গেল চিলিমচির মধ্যে, পিকদানির মধ্যে, তস্তর মধ্যে। সকালে রাসূলুল্লাহ তান এক বান্দি, যে বান্দির নাম অইলো রুকানা। রুকানা বান্দিরে কইল, "ও বান্দি, আমি রাত্রে প্রস্রাব করিয়া আমার বিছনার তলে পাথরর মধ্যে রাখছি, তুমি নি আমার প্রস্রাব ফালাইয়া।" বান্দি আল্লাহর নবীর খেদমতো আরজ করইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি রাত্রে ঘুম ভাঙ্গিছে জল পিপাসায়, তুকাইয়া সারাটা ঘর তুকাইয়া জল নাই। তখন আমার মনো অইলো আপনার বিছনার তলে নি কুনু জল পাওয়া যায়। বিছনার তলে গিয়া এত ভালো, এত খুশবুদার জল পাইলাম, আমি পানি মনো করিয়া খাইলাইলাম।" দিতায় নি ফতোয়া? দেও, কামো লাগবো নি? বিন ফাঁস, ফাঁস নাই।
রুকানা বান্দি আল্লাহর হাবিবর প্রস্রাব খাইছইন, খাওয়ার পরে রুকানা বান্দির অবস্থা কিতা অইলো? শরীরর মধ্যে খুশবু অইযায়, এমন খুশবু জমিনো আগরও পাওয়া যায় না। আদম আর হাওয়ার দুঃখে যতটা গাছে কান্দিছিল, একটায় খুশবু পাইছে, একটায় রং পায়।